তো আলহামদুলিল্লাহ লাউয়ের কুড়ি চলে আসছে, যেহেতু আশা করি আমরা গাছ থেকে লাউ পাবো। আর আমি একটু স্ট্রাকচারটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন লাউয়ের মাচাটা পুকুরের মধ্যে কত সুন্দর করে করা। উপরে একটা খুঁটি ব্যবহার করছি, তারপর মাঝে একটা এবং নিচে একটা আড়াআড়ি বাঁশ দিছি। এগুলো হচ্ছে এই যে জিআই তার ব্যবহার করা আছে, আর এগুলো নীল নেট ব্যবহার করা আছে মাচা দেওয়ার জন্য। খুবই কম খরচের মধ্যে এবং খুবই হালকাভাবে আমি এই মাচাটা করার চেষ্টা করেছি, যাতে আসলে এখানে ব্যয়ভারটা তেমন বেশি না আসে। এদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতেই হবে, কেননা বেশি ব্যয় হয়ে গেলে তো আমরা আর এখান থেকে ভালো প্রফিট আনতে পারবো না। তো পরিকল্পিতভাবে করার চেষ্টা করছি। এই মাচাটা শুধু যে সবজির জন্য তা কিন্তু না, মাচা কিন্তু একটা প্রোটেকশন। কি প্রোটেকশন জানেন? যখন আমি এই পুকুরটাতে মাছ চাষ করি তখন তো এদিকে প্রচুর পরিমাণে পানি থাকে। এখন প্রত্যেকেরই এলাকায় কোনো না কোনোভাবে চোর বাটপার সিটার থাকে, যারা এই যে মাছ টাছ মেরে নেয় রাতের আধারে। তো এই মাচাগুলো চারপাশে থাকার কারণে একটা সেফটি হিসাবে কাজ করে, যে যদি কেউ খেও জাল দিয়ে খেয়াও দেয় কিন্তু সরাসরি জালটা পানির মধ্যে পড়বে না, ঝামেলা আছে এবং খুব রিল্যাক্সের সাথে এখান থেকে মাছ মেরে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য কিন্তু আমি চেষ্টা করছি চারপাশে একেবারে সমানভাবে সুন্দরভাবে আমি মাচা তৈরি করেছি। এই যে এই পাশটাতেও মাচা। আমাদের এখানে একটু সমস্যা হয় জাল টানার সময়, যখন আমরা পুকুর থেকে মাছ মারি, জাল টানার সময় একটু সমস্যা হলে আমরা করি কি, পানিটা কমায় নিই। পানিটা কমায় নেবার পরে তারপরে আমরা মাছ মারি। এই যে খুঁটির একেবারে কোনার দিকে আমরা পানি নিয়ে আসি সবসময়, একেবারে পানি কমায় নিয়ে। আর যেহেতু আমরা একবারে মাছ মারি, অর্থাৎ আমরা তো বড় মাছ চাষ করি, বড় সাইজের মাছ দিই, 4 মাস 5 মাস খাওয়াবো, একবারে মাছ মেরে উঠাই নিয়ে যাবো। এটাতে দেখছি আমরা ভালো প্রফিট পাচ্ছি। কেননা আপনারা যারা এরকম একটা দুইটা পুকুরে মাছ চাষ করেন, তারাই ধানি মাছ চাষ করতে গেলে যেহেতু আপনাদের জাল দড়ি নেই, আর আপনারা জাল দড়ি ছাড়া তো আর পুকুর থেকে মাছ মারতে পারবেন না, সেহেতু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দেখা গেল 3টা 4টা 5টা এরকম সাইজের কেজির মাছ দিবেন। তাহলে কি হবে, আপনাদের এই মাছগুলো একবারে মারতে পারবেন আপনারা, এবং মাছগুলোর সাইজ অনেক বড় হয়ে যাবে, খুব সুন্দর হবে। এই জন্যই চেষ্টা করবেন যে আপনারা বড় সাইজের মাছ চাষ করতে। আর যেটা বলছিলাম প্রথমে যে 6 মাস পানি থাকে, 6 মাস শুকনো থাকে। দেখেন যখন পানি চলে যাবে আপনি কিন্তু আপনার পুরো জমিতে আমার মতো ধান চাষ করতে পারেন। দেখেন আমার ধানের গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবং এইখানে ধান চাষ করলে সুবিধা কয়েকটা। প্রথম সুবিধা হচ্ছে আপনি এখান থেকে ধান পাচ্ছেন, যেটা আপনার পরিবারের সারা বছরের খাবার একটা যোগান দিয়ে দিচ্ছে। দ্বিতীয় সুবিধাটার কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে ধান গাছে ধান যখন পেকে যাবে, ধান গাছ কেটে নেবেন, তখন ধানের গাছে যে গোড়াটা বা লাড়াটা থাকবে এটা কিন্তু পরবর্তীতে পচে আবার মাছের খাবার হবে। আমি সবসময় একটা জিনিস খেয়াল করছি যে যখন আমি ধান কেটে নিই, কেটে নেবার পরে যে লাড়াটা থাকে, তো তার পরবর্তীতে আবার পানি দিয়ে সার দিয়ে খোল দিয়ে আমি যখন খাবারটা রেডি করে ফেলাই, প্রায় প্রথম 1 মাস আমাদের পুকুরে কোনো খাবারই দিতে হয় না। যে এই ধানের লাড়া পচা এবং অন্যান্য যা থাকে, এই যেসব ঘাস লতা পাতাগুলো পচে যায়, এগুলোতেই প্রথম 1 মাসের একদম পরিপূর্ণ একটা খাবার হয়ে যায় পুকুরের জন্য। আমি সব কিছু মেলায় দেখছি যে আমার এই পুকুরটাতে আমি ভালো প্রফিটেবল হই প্রতি বছরই।
কেননা আমি ধান চাষ করতেছি, মাছ চাষ করতেছি, পাড় দিয়ে সবজি চাষ করতেছি, আবার ওই দেখেন চালা দিয়ে কলা গাছ লাগাই দিয়েছি। প্রত্যেক চালার চারপাশ দিয়ে খেয়াল করবেন যে কলা গাছ লাগানো আছে। মানে একই জমি থেকে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন মৌসুমে আমি বিভিন্ন ফসল সংগ্রহ করতেছি। সো বুঝতেই পারতেছেন যে একটা পুকুর থাকলে কিন্তু আপনি একটা পুকুর থেকে আপনি ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন। মাছ চাষ করে অনেক লাভবান হওয়া যায়, বাট আমাদের যেহেতু এখানে উঁচু জায়গা, এর জন্য আমি একটু পরিকল্পিতভাবে চেষ্টা করছি যে 6 মাস ফালায় না রাখে 6 মাস আমি সিস্টেমে করে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করব, ধান চাষ করব। এই যে উপরে মাচাতে লাউ চাষ করব, এখন এই লাউ শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখানে ধুন্দুল চাষ করব, চাল কুমড়া দিব, করলা দিব, বিভিন্ন আইটেমের সবজির আমরা গাছ লাগাই দিব। এই গাছগুলো থেকে যাতে আমরা সবসময় সুন্দর সুন্দর ভালো ভালো টাটকা টাটকা ফসল পাই, যেগুলো আমরা নিজেদের খাবার কাজে ব্যবহার করব এবং অতিরিক্তটা আমরা বাজারে বিক্রি করে আমাদের কিছু অর্থের যোগান দিব। এটাই আমার ছোটোখাটো পরিকল্পনা।